সবাইকে জানিয়ে দিই যে আজকে হচ্ছে বাহুড়া যাত্রা। বাহুড়া যাত্রা অর্থে আমাদের বাংলা ভাষায় যেটাকে বলা হয় উল্টো রথ। উল্টো রথ হলে যেটা হয় যে শ্রী জগন্নাথ দেব কিন্তু মাসির বাড়ির থেকে নিজের বাড়িতে ফিরে আসে, এটা আমরা সবাই জানি। তো এটা উড়িষ্যা ভাষায় বলা হয় বাহুড়া যাত্রা। তো বাহুড়া যাত্রাটা আজকে, এবং আজকে তার আমি একটা ছোট্ট শ্যুট করতে পারছি, যতটা পারছি কভার করছি, তাহলে আপনারা সেটা দেখতে পারবেন, বুঝতে পারবেন। এবার যে মাসির বাড়িতে জগন্নাথ গিয়েছিল, সেখান থেকে যে ফিরছে, সেই ফেরাটা আপনারা দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন। যার যেটা মনের ইচ্ছা, মনস্কামনা, সে সেটা চাইতে পারেন এবং স্বয়ং শ্রী জগন্নাথ দেব সেটাকে আশা করি আপনাদের সমস্ত ইচ্ছাগুলোকে, মনোকামনাগুলোকে পূর্ণ করবেন। তা চলুন এবার আমরা দেখি বাহুড়া যাত্রা অথবা উল্টো রথ কিভাবে এখানে পালিত হয়, এবং আমার সাথে চলুন, আপনারাও দেখবেন। আর এর মাঝখানে গুন্ডিচা টেম্পেলে যে রিচুয়ালসটা হয়, বা গুন্ডিচা টেম্পেলের মধ্যে অথবা মাসির বাড়ির মধ্যে মায়ের কোলে যেভাবে স্নেহ আদরে 9 দিন ধরে তিনজন ভাই বোন থাকে, সেটাও এর পরে বা এর আগের ক্লিপিংগুলোতে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
হ্যালো সবাইকে। এই এত জোরে বৃষ্টি পড়ছে যে মা আমার ছাতা আনতে গেছে, আমরা ছাতা আনিনি, তাই জন্য এখন মা উপরে গেছে, দাঁড়াতে হবে, ঠিক আছে।
হ্যালো, হাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আপনারা দেখছেন Hritu r sarabela channel. আপনাদের Hritu r sarabela চ্যানেলে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, সমবয়সীদের আন্তরিকতা, শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকের ব্লগে আপনারা শুরুতে আমার ভয়েস দেখতে পাচ্ছেন, আমাকে দেখতে পাচ্ছেন, যেখানে উল্টো রথ বা বাহুড়া যাত্রা নিয়ে আপনাদের কয়েকটা ইন্ট্রোডাকশান দিলাম। আর তারপরের ক্লিপিংটা আমার ছেলের ছিল, খুব বৃষ্টি পড়ছিল, আমি ছাতা আনতে চলে গেছিলাম, বাট অবভিয়াস শুনতেই পেয়েছেন। আর তারপরের ক্লিপিংগুলো দেখতে পাচ্ছেন কিভাবে উল্টো রথ এখানে পালিত হচ্ছে। এর পরেও অনেক অনেক অ্যাক্টিভিটি হয়েছে। সবাইকে অনেক অনেক আমি একটু ক্ষমা চেয়ে নেব, তার কারণ হচ্ছে আমি এই ব্লগটা দিতে অনেকটা গ্যাপ হয়ে গেল, কেননা আমি অনেকগুলো কাজের মধ্যে, অনেকগুলো অ্যাক্টিভিটির মধ্যে বিগত 9-10 দিন ধরে খুব বিজি হয়ে গিয়েছিলাম। এই জন্য এই ব্লগটা আমার দিতে একটু লেট হয়ে গেল। আর যেদিনকে উল্টো রথ ছিল, অবভিয়াসলি উল্টো রথের পরে আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, ক্লিপিংগুলো শেয়ার করছি। তো উল্টো রথের পরে যেদিনকে এই ক্লিপিংটা আপনারা দেখছেন, এখনও বর্ষা, মানে বর্ষাকাল তো বটেই, বৃষ্টি তো খুব প্রচণ্ডই হচ্ছে, কিন্তু সেই দিন না আচমকা এত বৃষ্টি হচ্ছিল আর বারবার রথ আসছিল আর রথ যাচ্ছিল, যতক্ষণের ওই গ্যাপটার সময় মানে বৃষ্টিতে জল জমে যাওয়ার মতো অবস্থা। আর দেখতেই পাচ্ছেন যে আমাদের জাতীয় পতাকা সুন্দর করে আকাশের দিকে উড়ছে। আর এই সমস্ত যে শ্যুটটা চলছে, এই শ্যুটটা কিন্তু আমার বড় ছেলে করছিল। সেদিনকে ক্যামেরাটা ওর হাতে ছিল, তার কারণ হচ্ছে আমি ছাতা ধরেছি, প্লাস ছোট ছেলেকে আমি ম্যানেজ করছিলাম, ও পুরো সারা রাস্তা জুড়ে পাগলামি করছিল বৃষ্টিতে ভিজে ভিজে। তো ওকে ম্যানেজ করে প্লাস শ্যুট করে সম্ভব হচ্ছিল না। আর একটা মজার জিনিস আমার ছেলে শ্যুট করেছে, একটু দেখুন, ড্রোন শট। ড্রোন দিয়ে যে ভিডিওগুলো ওপর থেকে করা হয়, সেই ভিডিওগুলো শ্যুটের জন্য ওপরে ড্রোনকে ছাড়া হয়। আর ও বারবার ওই ড্রোনটা দেখে খুব মজা পাচ্ছিল বলে ওই ড্রোন শটটাও নিচ্ছিল, ড্রোনটা কিভাবে কাজ করছে অথবা কিভাবে আকাশের দিকে উঠছে।
वो छोटा डॉट लिख रहे हैं ना, वो ड्रोन है, वो रहा ड्रोन।
তো ওই ড্রোন, ওর ছোটবেলায় একটা ড্রোন আমরা কিনে দিয়েছিলাম, যেটা এরকম ক্যামেরাওয়ালা ড্রোন নয়, ওই খেলার যে ড্রোনগুলো হয় সেগুলো কিনে দিয়েছিলাম, সেটা আর এখন বেঁচে টেচে নেই।
अभी बहुत बड़ा हो जाएगा, देख एक सेकंड में, एक सेकंड में बड़ा हो गया।
কিন্তু দেখুন কি সুন্দর ড্রোন শটটা নেওয়ার জন্য ওই আকাশে ড্রোনটাকে উড়িয়ে দেওয়া হয়।
डीजेआई
এরকম একটা ড্রোন নয়, বেশ কতগুলো ড্রোন দিয়েই কিন্তু ড্রোন শটগুলো নেওয়া হয়। আর ইউটিউবে এর যে লাইভ টেলিকাস্ট করা হয় অল ওভার the Jindal গ্রুপের জন্য, অথবা জিন্দাল গ্রুপের বাইরে যাদের আত্মীয় স্বজন অথবা আছে, সমস্ত সবার জন্যই এই ওপর মানে এই শ্যুটটা করা হয়, টেলিকাস্ট করা হয়, লাইভ টেলিকাস্ট করা হয় উল্টো রথের সময়, বাহুড়া যাত্রার সময়, অথবা যখন সোজা রথ হয় তখন।
वो है एक ड्रोन।
আর এরপরে হচ্ছে যে 9 দিন ধরে যে তিনজন ভাই বোন মাসির বাড়িতে ছিল, সেই গুন্ডিচা টেম্পেলে ছোট্ট একটা আমরা ইয়ে নিতে পেরেছিলাম, ছোট্ট একটা ক্লিপিংস অথবা ভিডিও শ্যুট করতে পেরেছিলাম। সবসময় ভিডিও করা অ্যালাউ করে না, তাও রাতের দিকে যেটুকু নিতে পেরেছিলাম সেটুকু আপনাদের সাথে শেয়ার করব। আর খুব সুন্দরভাবে এটা পালিত করা হয় পুরীর, মানে একদম পুরীর আদলেই অথবা আমি বলবো না, বাট পুরীকে সামনে একটা এক্সাম্পল হিসাবে সেট করে কিন্তু পুরীর মতো করেই এই পুজোটাকে করা হয়, এই উৎসবটাকে পালন করা হয়।
मत करो,
আপনারা সেটা দেখতে পাচ্ছেন।
ड्रोन नीचे चला गया।
সোজা রথ থেকে উল্টো রথের মাঝের যে 9 দিন, তার মধ্যে 5 নম্বর দিনে আপনাদের সবাই এটা জানিয়ে রাখা দরকার বা উচিত, একটা রিচুয়ালস হয়, আপনারা সবাই সেটা জানেনও, আবার অনেকে হয়তো নাও জেনে থাকতে পারেন যে হেরা পঞ্চমী অথবা আমাদের বাংলা ভাষায় হীরা পঞ্চমী বলে 5 নম্বর দিনে একটা রিচুয়ালস হয়। সেটা হচ্ছে মন্দির থেকে, মানে শ্রী মন্দির থেকে, জগন্নাথ দেবের মন্দির থেকে মা লক্ষ্মী মানে জগন্নাথ দেবের স্ত্রী আসেন মাসির বাড়িতে। উনি বলে যান, মানে মা লক্ষ্মীকে যাওয়ার আগে বলে যান যে আমি 3-4 দিনের জন্য ফিরে আসবো, 3-4 দিনের মধ্যেই আমি ফিরে আসবো। তো 3-4 দিন যখন 4 দিনও চলে যায় আর জগন্নাথ দেব আর শ্রী মন্দিরে ফিরে আসেন না, তখন 5 নম্বর দিন রাতের গভীর অন্ধকারে মা যান জগন্নাথকে দেখতে। আর লক্ষ্মী দেবী আসছে দেখে জগন্নাথ দেব সাথে সাথে দরজাটাকে বন্ধ করে দেন এবং লক্ষ্মী দেবী বুঝতেই পারেন যে তিনি মনে মনে ভাবেন যে জগন্নাথ দেব আর দুইজন ভাই বোনদের নিয়ে তারা তিনজনে মিলে মাসির বাড়িতে প্রচন্ড আনন্দে খুশি তে রয়েছে এবং বিভিন্ন পঞ্চব্যঞ্জন অথবা বিভিন্ন প্রকার ব্যঞ্জনের মধ্যে তার আকুতিতা হচ্ছে, তিনি লক্ষ্মী দেবীর কথা সম্পূর্ণভাবে ভুলেই গেছেন।
चलो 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 चलो। জয় জগন্নাথ।
এবং সেই জন্য উনি রাতের বেলা যখন আবার শ্রীমন্দিরে ফিরে আসেন, তখন জগন্নাথ দেবের রথের একটা চাকা উনি ভেঙে দিয়ে আসেন।
হ্যালো বল, হ্যালো হ্যালো।
এই ঘটনাটা, এই রিচুয়ালসটাকে হেরা পঞ্চমী, উড়িষ্যা ভাষায় হেরা পঞ্চমী অথবা যেটা বাঙালি ভাষায় হীরা পঞ্চমী বা রথ ভঙ্গ রিচুয়ালস নামে আমরা সবাই সেটা জানি।
না।
আপনারা সবাই দেখতেই পেলেন কীর্তনের যে গ্রুপ আসে, আগের সোজা রথের এক ব্লগটাতে আমি বলেছিলাম যে কীর্তনের বাইরের থেকে মানে দলকে ডাকা হয় এবং তারা কীর্তন করতে থাকে থ্রু আউট যতক্ষণ মানে ডেস্টিনেশন অবধি রথ তিনটে না পৌঁছায়। মানে প্রথম যেটা হয় যে সোজা রথে যখন মন্দির থেকে, শ্রীমন্দির থেকে মাসির বাড়ি যাত্রা পর্যন্ত ঢাক ঢোল কাসর ঘন্টা বাজাতে বাজাতে শ্রী গুন্ডিচা টেম্পল পর্যন্ত যায় রথ তিনটে। এবং ঠিক উল্টো রথে সেই উল্টো সিস্টেমটা হয়, আবার মাসির বাড়ির থেকে যখন শ্রীমন্দিরের সামনে পর্যন্ত রথ যায় ততক্ষণ অবধি ঢাক ঢোল কীর্তনের দল গান গাইতে গাইতে নাচতে নাচতে যায়। আর একটা কথা হচ্ছে মানে রথের কিন্তু আপনারা সবাই জানেন, সাথে সাথেই কিন্তু শ্রী মন্দিরে প্রবেশ করা কিন্তু জগন্নাথের হয় না। জগন্নাথ কিন্তু 3 দিন 4 দিন পর্যন্ত শ্রী মন্দিরের বাইরেই অপেক্ষা করে থাকেন। বলা হয় বা কথিত আছে যে লক্ষ্মী দেবী কিন্তু তাকে ঘরে ঢুকতে দেয় না। তার আগে বিভিন্ন বেশ হয়, বেশ অর্থে বস্ত্র ধারণ করেন, সোনা বেশ অথবা উড়িষ্যা ভাষায় যেটাকে বলে সুনা বেশ। তো সোনা বেশ অথবা সোনার আবরণ, সোনার বস্ত্র পরেন জগন্নাথ দেব। তারপরে অধরা পনা, বা যেটা আমাদের ভাষায় যেটাকে আমরা বলি যে যেই ভোগটা দেওয়া হয় ওইখানে দাঁড়িয়ে, সেই ভোগটা বা লক্ষ্মী দেবীর মানভঞ্জন, যে লক্ষ্মী দেবী ঢুকতে দেবেন না শ্রীমন্দিরে জগন্নাথ দেবকে, কারণ যে তিনি তাকে নিয়ে যাননি মাসির বাড়িতে অথবা নিজের কথা রাখেননি, অনেকটা বেশি দিন অবধি সেখানে কাটিয়ে এসছেন, সেই জন্য তাকে ঢুকতে দেবে না। এবং জগন্নাথ দেব শ্রী লক্ষ্মীর মান ভঞ্জন করেন, বলেন যে মা গুন্ডিচা কিন্তু অনেক রকমের বস্ত্র, বেনারসি শাড়ি, অনেক গয়না আভরণ পাঠিয়েছেন এবং তাও কিন্তু লক্ষ্মী দেবী তার কথা কিছুতেই মানেন না। পরে যখন লক্ষ্মী দেবী কে জগন্নাথ দেব স্বয়ং মানে এক হাঁড়ি রসগোল্লা দিয়ে যখন মানান, তার মান ভঞ্জন করেন, তখন লক্ষ্মী দেবী তার রাগ গলে জল হয়ে যায় এবং শ্রীমন্দিরে তা জগন্নাথ দেবকে প্রবেশ করতে দেন। এটা হচ্ছে টোটাল স্টোরিটা। এই স্টোরির মধ্যে কিন্তু এইখানে আপনারা এই ক্লিপিংটা দেখতে পারবেন না, এই ক্লিপিংটা আমি পরের আরেকটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করবো যে সুনা বেশটা কীরকম হয়, তার আগে অধরাপনা যে রিচুয়ালসটা থাকে উড়িষ্যায় সেটা কীভাবে হয়, অথবা যখন লক্ষ্মী দেবী মানে প্রবেশ করে সেই যে টোটাল রিচুয়ালসটা, এটা পরের আরেকটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। এর মাঝখানে আরেকটা জিনিস যে এই 9 দিন বা এই 10 দিন এই যে টোটাল এই যাত্রা শুরু হয়, রথের যে যাত্রা শুরু হয় এবং আবার রথ ফিরে আসে, এর মধ্যে কিন্তু আমাদের রীতিমতো এইখানে ভোগ প্রসাদ যাচাইভাবে দেওয়া হয়, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা থাকে, ভোগ প্রসাদ ভক্তদের মধ্যে বিতরণ করার ব্যবস্থা থাকে, যে ভোগটা দেওয়া হয়। তারপরে প্রায় 4000 লোকের জন্য এখানে মানে যত এমপ্লয়ি আছে সব এমপ্লয়ের পরিবার এবং বাইরের আশেপাশের গ্রামের থেকেও দরজা খুলে দেওয়া হয়, পিছন দিকের একটা দরজা আছে সেটা খুলে দেওয়া হয় এবং বড় যে মাঠ আছে বা যে ফিল্ড আছে ইডেন গার্ডেন বলে, সেইখানে কিন্তু এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। এরকমই একটা দিনে আমাকে আমার হাজব্যান্ড অফিস থেকে ফেরার সময় বললো যে চলো আজকে ওয়েদারটা একটু ভালো আছে, খুব একটা রোদ নেই, আকাশ পরিষ্কার, মানে মেঘলা মেঘলা আছে, রোদ নেই, বৃষ্টি হতে পারে, কিন্তু চলো তাহলে আমরা গিয়ে খেয়ে আসি এবং ভোগ আমরা নিয়ে আসি। তো আমরা কিন্তু দুই ছেলেকে যেহেতু হাতে করে খেতে হবে, তো দুই ছেলেকে আর নিয়ে যাইনি সেদিন, কিন্তু আমি আর আমার হাজব্যান্ড গিয়ে ভোগ খেয়ে এসেছিলাম। এবং দেখুন ফেরার পথে আপনাদের যে তিনটে রথ মাসির বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকে এবং এখানে মাসির বাড়ির ভেতরে যে ঠাকুরের পুজো অর্চনা এবং তাকে ভোগ নিবেদন বিভিন্ন রিচুয়ালস চলছে, ওখানেই ভোগ বানানো হচ্ছে, সেই জায়গাটা আপনাদের দেখিয়ে দিলাম। এবার গাড়ি করে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। এখানে কিন্তু আরেকটা জিনিসও হয়, প্রতিটা দিন মানে 9 দিন থেকে 10 দিন ধরে প্রতিদিন বিভিন্ন কালচারাল অ্যাক্টিভিটি হয়, অথবা এমপ্লয়ের বাচ্চাদেরই কিন্তু বিভিন্ন রকমের গান, নাচ, আবৃত্তি, নাটক, ডান্স, ড্রামা, বিভিন্ন ধরনের কালচারাল অ্যাক্টিভিটি হয়। আর এই কালচারাল অ্যাক্টিভিটিতে আমি সক্রিয়ভাবে পার্টিসিপেশন করি, প্রতি বছর করি, প্রতিটা পুজোতে করি। সেটা রথ হতে পারে, গণেশ চতুর্থী হতে পারে, দুর্গাপুজো হতে পারে, বিভিন্ন পুজোগুলোতে এখানে এরকম অ্যাক্টিভিটি হয়, জন্মাষ্টমীতে অ্যাক্টিভিটি হয়। এই সব অ্যাক্টিভিটিতে কিন্তু আমি নিজেও নাচ করি এবং আমি বাচ্চাদের এবং এখানে যে বৌদিরা রয়েছে কিংবা এমপ্লয়ীদের ওয়াইফরা রয়েছেন, তারা কিন্তু আমার কাছে সবাই নাচ শিখতে আসে। এবার আপনাদের কথা হচ্ছে যে আমি নাচ শেখাই অথবা নাচ করি সেটা কিভাবে, সেটা হচ্ছে আমি আপনাদের সাথে সেটা আমি আগে কখনো শেয়ার করিনি। যারা আমার মা অথবা আমার পরিবার জানেন যে আমি নৃত্যশিল্পী, আমি কত্থক ট্রেন্ড একজন ডান্সার, কিন্তু এটা এইভাবে তো বলা হয় না, যখন আমার করা হয় সেই সূত্রেই বলা হয়। এটা কোনো ইন্ট্রোডাকশানের প্রয়োজন হয় না, মানুষের কাজ দিয়ে সেটা বিচার করা যায় না। আমি যেহেতু এটা আমি প্রফেশন হিসাবে দেখিনি, এই জন্য এই ইন্ট্রোডাকশানটা খুব একটা দরকার পড়ে না, বাট আমি সক্রিয়ভাবে কিন্তু অ্যাক্টিভিটিগুলোতে পার্টিসিপেশন করি। এবং দেখুন আমার বাচ্চাদের কিন্তু সাজিয়ে গুছিয়ে কিন্তু আমি নিয়ে কিন্তু বাচ্চাদের নিয়ে বেরিয়ে গিয়েছি। এবং এখানে কিন্তু ওরা ব্যাক স্টেজে বসে আছে, ওদের কীভাবে সাজালাম, ওদের জামা কাপড় আপনারা দেখতে পাচ্ছেন। ওরা কিন্তু নাচও করলো এবং সবাই খুব হাততালি দিয়েছিল। এখানে কপিরাইট ইস্যুর জন্য আমি নাচের গানটা আমি দিতে পারলাম না, যেহেতু নাচের গানটাকে আমি সাউন্ড অফ করে দিলাম, সুতরাং পিছন দিকে যে ব্যাক স্টেজে যে সিটি পড়ছিল, অডিয়েন্সের মধ্যে সিটি পড়ছিল অথবা হাততালি দিচ্ছিল, সেই সাউন্ডগুলো আপনারা শুনতে পাবেন না। এখানে কপিরাইট ইস্যু হতে পারে বলে আমি সাউন্ডটাকে অফ করতে বাধ্য হয়ে গেলাম। ওরা যাই হোক, ওরা ডান্স করলো। ওদের ডান্সের পরে কিছু ওদেরকে একটুখানি কিছুটা একটু ওদের ভীষণ ভালো ডান্স হয়েছিল বলে ওদের আমি নিয়ে ওদের অ্যাপ্রিসিয়েট করলাম, স্টেজের নিচে আসলাম। এই সব কিছু করার পরে কিন্তু এই সময়টা আমরা মা আর দুই ছেলে মিলে ভীষণ এনজয় করেছিলাম। এই অ্যাক্টিভিটিগুলোতে আমি পার্সোনালি ভীষণ এনজয় করি এবং আমি শেখাই আমার বাচ্চাদেরকে পড়াশোনার সাথে সাথে সাইড বাই সাইড এই অ্যাক্টিভিটিগুলো করা এবং এদের মধ্যে থেকে নিজেদের জীবনের যে আনন্দগুলোকে, ছোটো ছোটো আনন্দগুলোকে খুঁজে পাওয়া। কেননা আজকাল পড়াশুনোর লাইফ ভীষণ কম্পিটিশানের লাইফ, সবাই কম্পিটিশানের র্যাট রেসের মতো দৌড়চ্ছে, ও দৌড়চ্ছে। আমি আমার দুটো বাচ্চাকে পড়াশুনোতেও ভীষণ ফোকাসফুলি সেটাকে করানোর চেষ্টা করি, তার সাথে সাথে গান বাজনা, ড্রয়িং, বিভিন্ন অ্যাক্টিভিটিগুলোতে খুব সক্রিয়ভাবে পার্টিসিপেশান এই জন্য করতে বলি, এতে হয়তো পরবর্তীকালে এইগুলোর সাথে থাকবে কীরকমভাবে, যখন মানুষ পড়াশোনার প্রেশারে বা অন্য কোনো প্রেশারে ভীষণভাবে ডিপ্রেস হয়ে যাবে, কিন্তু তাতে কিন্তু এদের চরিত্র গঠনটা ছোটোবেলা থেকে এত সুন্দরভাবে তৈরি হয়ে যাবে, এটা আমার বিশ্বাস। কেননা এইভাবেই আমার মা, আমার বাবা আমাদের দুই ভাই বোনকে এইভাবে তৈরি করেছে। আর আমার বিশ্বাস এত সুন্দরভাবে এতে চরিত্র গঠন হয়ে যায় যে মানুষ ডিপ্রেস হয়ে পড়লেও কিন্তু কখনো ভুল চিন্তাধারার দিকে এগোতে পারে না অথবা ভুল সঙ্গী সাথীর দিকে এগোতে পারে না। তাতে কিন্তু গান বাজনা, ড্রয়িং, এই অ্যাক্টিভিটিগুলোর সাথে থাকলে, এই কালচারগুলোর সাথে থাকলে মানুষের চরিত্র গঠনে ভীষণভাবে সাহায্য হয়। আর এই জন্য আমার পার্সোনালি খুব পছন্দ যে আমার দুজন বাচ্চাই এই অ্যাক্টিভিটিগুলোর সাথে সক্রিয়ভাবে সারা জীবন যেরকম আমি থাকি সেরকমভাবে ওরা যেন পার্টিসিপেশন করতে পারে সাইড বাই সাইড। হ্যাঁ, এবার আপনারা সবাই এখানে আমার হাজবেন্ডকে এই ক্লিপিংগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন না, তার একটাই কারণ আমার হাজবেন্ড কিন্তু এই সময়টায় আউট অফ স্টেশন ছিল। সুতরাং আমাকেই ম্যানেজ করে দুই বাচ্চার সাথে কিন্তু এই সমস্ত অ্যাক্টিভিটিগুলোকে করতে হয়েছিল। আর যেহেতু ওরা দুইজনে খুব এগুলো পছন্দ করে, আমি পছন্দ করি, তো ওরা আমাকে এই ব্যাপারে ভীষণ সাহায্য করে, খুব হেল্পফুল এবং খুব কোঅর্ডিনেটলি আমরা এই জিনিসটাকে তিনজন মিলে খুব সুন্দরভাবে ম্যানেজ করে নিই। ওদের ডান্সটা এত ভালো হয়েছিল, তো ওরা সবাই দুজনে মিলে আমাকে বায়না করলো যে মা আজকে আর বাড়িতে গিয়ে খাবো না, বাবাও নেই, 3 দিনের জন্য বাবা নেই এখন, তো আমরা কিন্তু একটুখানি রেস্টুরেন্টে খেয়ে যাবো। তো আমি দুইজন বাচ্চাকে নিয়ে কিন্তু আমি রেস্টুরেন্টে ঢুকে গেলাম। এটা আমাদের টাউনশিপের মধ্যে একটা রেস্টুরেন্ট। এখানে নর্মালি ঠিক আছে, ওকে ওকে খাবার পাওয়া যায়। ছোট ছোট অনুষ্ঠান অথবা বার্থডে হয়ে গেল, কারোর ম্যারেজ অ্যানিভার্সারি হয়ে গেল, তো এরকম ছোট ছোট কিছু কিছু স্মল আইটেমের প্রোগ্রাম, যেরকম হয়তো 50 জন অথবা 100 জনের মধ্যে কিন্তু এখানে মানে ব্যবস্থা করা যায় এবং ব্যবস্থা আমরা করেও থাকি। এবং এখানে কিন্তু ডিনার আইটেম থাকে, আলাকাটেও থাকে অথবা বুফেও থাকে। তো আমরা আলাকাটেতে অর্ডার করেছিলাম, খুব একটা বেশি কিছু অর্ডার করিনি সেই দিন, যেহেতু দুজন বাচ্চার আমি গেছিলাম, কতই খাবো। আর এই সময়টায় প্ল্যান্টের কোথায়ও অথবা উড়িষ্যার মধ্যে খুব কম সংখ্যক জায়গাতেই কিন্তু নন ভেজ পাওয়া যায়, আর প্ল্যান্টে তো একদম নন ভেজ পাওয়া যায় না, আমাদের টাউনশিপের মধ্যে সবটাই ভেজ। তো সুতরাং আমরা কিন্তু কোনো ইয়ে খেতে পারিনি, কোনো নন ভেজ আইটেম খেতে পারিনি। আমরা কিন্তু সমস্ত ভেজ আইটেম নিয়েছিলাম, ফ্রাইড রাইস নিয়েছিলাম, একটা ডাল তড়কা নিয়েছিলাম বা ডাল ফ্রাই নিয়েছিলাম, নান আর বাটার পনির মশালা আর ভেজ মাঞ্চুরিয়ান নিয়েছিলাম। তো দুইজন দেখুন খুব সুন্দরভাবে ওরা খেয়ে নিচ্ছে। এর পরের দিনের ঘটনা হচ্ছে, ওইটা দিন তো আমরা ওই সমস্ত করে আমরা তিনজনে ফিরে আসি। আর এই দিন ছিল, পরের দিন ছিল আমার ডান্স অ্যাক্টিভিটি। আমি ডান্স করতে পছন্দ করি, আর কেউ যদি আমাকে সামনে থেকে রিকোয়েস্ট করে আমি কখনোই সেটা ফেলতে পারি না। প্রায় সময়তেই অফিস থেকে, হ্যাঁ আগে আমি তো করতামই, নিজের থেকেই করতাম, কিন্তু এখন আর খুব একটা করতে পারি না অথবা শেখাতেও পারি না, সময় হয় না। কিন্তু যদি সামনে থেকে কখনো রিকোয়েস্ট আসে তাহলে কিন্তু আমি রিকোয়েস্টটা ফেলতে পারি না। আমার নিজের ডান্স করতে ভালো লাগে, অথবা ডান্স নিয়ে আমার কখনো কারো রিকোয়েস্ট মানে ফিরিয়ে দিতে আমার ঠিক মন চায় না।
এই জন্য উইদিন ওয়ান ডের প্রিপারেশানে গান মিক্সিং আমার হাজব্যান্ড করে দিয়ে গিয়েছিলেন। তো উইদিন ওয়ান ডের প্রিপারেশানে কিন্তু আমি জাস্ট অন the spot যেটুকু আমার করতে পেরেছিলাম সেটুকুই কিন্তু আমি সবার সামনে কিন্তু করে দিয়ে এসেছিলাম। তার একটা ছোট্ট ক্লিপিংস আপনারা দেখতে পাচ্ছেন, আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো কেমন হয়েছে আপনারা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার দুজন ছেলের পারফরমেন্স কিন্তু কেমন হয়েছে অবশ্যই জানাবেন। জানালে আমার অ্যাপ্রিসিয়েশনটা আরও বাড়বে, ব্লগিং করার ইচ্ছাটা আরও বাড়বে এবং মানে লাইক আর শেয়ারের মাধ্যমে কিন্তু আমার ব্লগিং করার ইচ্ছা, অ্যাপ্রিসিয়েশনটা আরও বেড়ে যাবে। সুন্দর সুন্দর ব্লগগুলো আর ইনফরমেটিভ ব্লগগুলো আপনাদের সামনে তুলে ধরার আমার ইচ্ছাটা আরও বাড়বে। তো আমার ভালো ভালো কাজ করার ইচ্ছার জন্য আপনারা কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। এই ডান্সের যেই দিন ছিল সেই ডান্সের দিন কিন্তু সকালবেলাই আমার হাজব্যান্ড চলে এসেছিলো। বিয়ের পর থেকে আমার যে কোনো ডান্সের প্রোগ্রামে কিন্তু আমার হাজব্যান্ড ছিল না এরকম একদিনও হয়নি, এবং উনি না থাকলে হয়তো আমি আমার ডান্সটা করতে পারতামও না, কেননা দুজন বাচ্চা স্টেজের নিচে সামলানোটা is the important thing. ওইটা ছাড়া আমি স্টেজের ওপরে ভালো করে করতে পারবো না, আমার মেন্টাল আমাকে সেই জায়গাটা করতে সাহায্য করবে না। তো ওর বাবা যদি না থাকতো, ওদের বাবা, তাহলে আমি ডান্সটা একেবারেই বারণ করে দিতে বাধ্য হয়ে যেতাম। কিন্তু সেই দিনই সকালবেলা 10টার সময় মিঠাই অথবা মিঠাই মনের বাবা ফিরে এসেছিলো বলে কিন্তু আমার এই ডান্সটা করাটা খুব খুব সুবিধা হয়ে গিয়েছিল বা আমি করতে রাজি হয়ে গিয়েছিলাম। এই ক্লিপিংসটা আপনাদের সাথে তুলে ধরলাম আমি।
এই ডান্সটার শেষেই কিন্তু আমরা তিনজনে মিলে, মানে আমরা চারজনে মিলে গাড়িতে উঠে আমরা এবার চলে যাব। আর যাওয়ার পথে অবশ্যই গুন্ডিচা টেম্পলের সামনে দিয়ে যাব যখন, আর সেইটাই ছিল শেষ দিন কালচারাল অ্যাক্টিভিটি অথবা ভোগ বিতরণের। পরের দিনই ছিল উল্টো রথ, যেটার ক্লিপিংসগুলো বা শ্যুটগুলো আপনারা আগের কিছুক্ষণ আগে যে ব্যাক থেকে দেখতে শুরু করেছিলেন সেখান থেকে চলছে। এরপরে আমি কিন্তু গুন্ডিচা টেম্পলে সেই দিন গিয়েছিলাম। এইটার এডিটিংয়ের সময় আমি এটা পরে অ্যাড করেছি, যেখানে আমি ভিডিওটা শেষ করব। দেখুন আজকে কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রাকে কিন্তু সকালবেলা আবার নিজের বাড়ির দিকে রওনা দিতে হবে বলে, নিজের শ্রী মন্দিরে রওনা দিতে হবে বলে পণ্ডিত মশাইরা পাণ্ডারা জগন্নাথ দেবকে সাজিয়ে তুলছেন সুন্দর করে। আর গুন্ডিচা টেম্পলটা কি সুন্দরভাবে সুসজ্জিত অবস্থায় এতদিন ধরে ছিল। এখানে আরতি হয়েছে, এখানে ভোগ বিতরণ হয়েছে, ভোগ বানানো হয়েছে। আমার দুইজন ছেলে কিন্তু একদম মানে যেটাকে বলে ষষ্ঠাঙ্গে প্রণাম করে কিন্তু তারা তাদের, আমি বলেছিলাম তাদের মনোবাসনার কথা কিন্তু তারা ঠাকুরের কাছে জানাবে, অবশ্যই তাদের মনোবাসনা ঠাকুর পুরো করবেন। এবং আমার হাজব্যান্ডও কিন্তু ভীষণ মাত্রায় আস্তিকতা বিশ্বাস করেন এবং আস্তিক একজন মানুষ, তিনি কিন্তু প্রণাম করে, এবং আমিও সেক্ষেত্রে প্রণাম করে, যেহেতু আমি শ্যুট করছিলাম সেই ক্লিপিংসটা আপনারা দেখতে পাননি, আমি কিন্তু শ্যুট করে আমার বাড়ির দিকে রওনা দিয়েছি। আর এর আগেই দেখলেন কিন্তু যে মা গুন্ডিচা কিন্তু ওই যে মূর্তিটা দেখতে পেলেন, কালো ব্ল্যাক কালারের মূর্তি, কালো কালারের মূর্তি, সেটা কিন্তু মা গুন্ডিচার মূর্তি। এবং সেক্ষেত্রে মা সবসময় একদম গর্ভগৃহের বাইরে দাঁড়িয়ে সবসময় পাহারা দিতে থাকেন যে তার তিনজন সন্তান যেন সুষ্ঠুভাবে খাওয়া দাওয়া করতে পারে বা তাদের সুষ্ঠুভাবে পরিচালনা হয় সব কিছু, যেন মা সবসময় পাহারা দিতে থাকেন। আর দেখুন গুন্ডিচা টেম্পল, আর এইভাবেই গুন্ডিচা টেম্পলের উপরটা থেকে নিচ পর্যন্ত ভিডিও শ্যুট করে আপনাদের সাথে শেয়ার করার মাধ্যম দিয়ে আপনাদের কাছে পৌঁছে দিলাম আমার এই দিনের আজকের সারাবেলার ব্লগ, ঋতুর সারাবেলার ব্লগ। অন্য আরেক দিন অন্য আরেকটা ব্লগে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। টাটা।